7 ডিসেম্বর 2025 হরিয়ানার যমুনানগরে একটা জঙ্গল টাইপের এরিয়াতে একটা মানুষ কোনো একটা কারণে যাচ্ছিল। সে হঠাৎই দেখতে পায় কিছু একটা পড়ে আছে এবং সেটা দেখে তার খুব সন্দেহ হয়। সে মনে মনে ভাবে, ওটা কি কোনো মানুষের বডি? কোনো মাতাল কি ওখানে ওইভাবে পড়ে আছে? দূর থেকে দেখেই বুঝতে পারছে যে জিনিসটা পড়ে আছে বা যে মানুষটা পড়ে আছে তার শরীরে কোনো জামা কাপড় নেই। সে কাছে যেতেই ভয় পেয়ে যায়। সে দেখে একটা বডি, তাতে নেই কোনো জামা কাপড়, তার সাথে সাথে সেই বডির মাথাটাও গায়েব। গুরুদ্বারার পাশেই এই জঙ্গলটা ছিল এবং সেখান থেকেই এক ব্যক্তি এইটা দেখে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। গুরুদ্বারার পাশে এইরকম একটা বডি পাওয়া যাওয়া। পুলিশ সঙ্গে সঙ্গে আসে, তারা বডিটাকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। কিন্তু পুলিশের কাছে কোশ্চেন হচ্ছে, এই বডির মাথাটা কোথায়? এই বডিটা কার? কে কাকে এইভাবে কেন মেরে ফেলে রেখে গেল? তো পুলিশের প্রথম কাজ হচ্ছে ওই বডিতে কোনো ট্যাটু আছে কিনা বা কোনো আইডেন্টিফিকেশন মার্ক আছে কিনা। সেখানে পুলিশ দেখতে পায় যে ওই বডির কোনো আইডেন্টিফিকেশন মার্ক নেই। আশেপাশে ভিকটিমের কোনো আইডি কার্ড বা অন্য কিছু আছে কি না যাতে তার পরিচয় পাওয়া যায়, সেটাও পুলিশ পায় না। জামা কাপড় অলরেডি ছিল না। আমি অলরেডি একাধিক এমন কেস আপনাদেরকে বলেছি যেখানে একটা আনআইডেন্টিফাইড বডির জাস্ট জামা কাপড় থেকে তার পরিচয় পাওয়া গেছে। তো পুলিশ মোটামুটি সমস্ত দিক থেকে ব্যর্থ হওয়ার পর তারা ময়না তদন্তের রিপোর্টের জন্য ওয়েট করে এবং সেই রিপোর্ট যখন তার পরের দিন আসে তখন তারা জানতে পারে তার সাথে কোনো কুকর্ম করা হয়নি, কিন্তু সেই নারীর বয়স 30 থেকে 35-এর মধ্যে, সে অ্যাক্টিভ ছিল ফিজিক্যালি, আর পেটে আছে স্ট্রেচ মার্ক, তার মানে সে অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে বা একটা বেবি কনসিভ করে তার জন্ম দিয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে আপাতত এই নারীর খোঁজ চালাতে হবে এবং খোঁজ চালানোর আগে তার মাথাটা যদি পাওয়া যায় তাহলে এই বডির আইডেন্টিফিকেশন আরও সহজ হবে। আশেপাশে যত এরিয়া আছে 10-15 কিলোমিটারের মধ্যে যেসব জায়গা জঙ্গলময় আছে সেখানে পুলিশ গিয়ে সার্চ অপারেশন করে, কিন্তু ওই বডির মাথা তারা আর পায়নি। এবার পুলিশ আসে ডিজিটাল এভিডেন্সের দিকে। তারা সিসিটিভি ফুটেজ এক এক করে চেক করতে থাকে এবং সেটা চেক করতে তারা দেখে 6 ডিসেম্বর রাত্রেবেলা 1:30 2টোর সময় একটা সাদা রঙের সুইফট ডিজায়ার গাড়ি একাধিকবার ওই রাস্তা থেকে গেছে যেখানে বডিটা পাওয়া গেছিল এবং সেই গাড়িটা একটা নির্দিষ্ট টাইমের পর ফিরেও যাচ্ছে। এবার ওই যে গাড়িটা আছে সেই গাড়ির নাম্বার প্লেট দিয়ে সাধারণত গাড়িটা কার সেটা আইডেন্টিফাই করা যায়, কিন্তু গাড়ির সামনে বড় বড় যে দুটো হেডলাইট আছে সেটার কারণে অদ্ভুতভাবে সিসিটিভি ক্যামেরাতে গাড়ির নাম্বারটা দেখাই যাচ্ছে না। পিছনেও যে গাড়ির নাম্বার আছে সেটাও খুবই আবছা। তো পুলিশ এখানে ফাপড়ে পড়ে যায়। কিন্তু তাদের কাছে আরও একটা উপায় ছিল। ওই যে এরিয়াতে গাড়িটা দেখা গেছে এবং যেখানে বডিটা পাওয়া গেছে সেইখানে তারা ডাম্প ডেটা, মানে কোনো একটা এরিয়াতে কতগুলো মোবাইল নাম্বার সেই সময় অ্যাক্টিভ ছিল, তার মধ্যে ওইখানে বরাবরই মানে আছে না কারোর বাড়ি, তো সেই নাম্বারটা তো সেখানেই থাকবে, আর কোন নাম্বার নতুন এসে আবার চলে গেছে, এই জিনিসটা চেক করা শুরু করে। তারপর পুলিশ আবার সিসিটিভি ফুটেজটা ভালো করে চেক করে এবং চেক করে তারা দেখতে পায় ওই গাড়ির যে নাম্বার প্লেট আছে তার লাস্টের দুটো অক্ষর কোনো রকমে তারা বুঝতে পেরেছে। এবার ওই যে লাস্টের দুটো নাম্বার যেটা ছিল 5 আর 6, সেই নাম্বারের গাড়ি কার আছে সেটা খুঁজে বার করতে হবে। ডাম্প ডেটা সেখান থেকে বার করতে হবে ওই রাতে কারা কারা ওখানে ছিল এবং এই দুটো মিলিয়ে ওইখানে ওই রাতে কারা কারা ছিল এবং এদের মধ্যে কাদের সুইফট ডিজায়ার গাড়ি আছে এবং সেই গাড়ির যে নাম্বার প্লেট আছে তার দুটো লাস্ট নাম্বার হচ্ছে 5 and 6। ব্যাস এইটুকুই করতে হবে। কিন্তু বলতে যতটা সহজ, করতে তার থেকে অনেক বেশি কঠিন। এই কারণে পুলিশ কাজে লেগে পড়ে এবং তারা দেখতে পায় ডাম্প ডেটার মাধ্যমে ওই এরিয়াতে সেই সময় অনেক চোর ডাকাত ঘুরে বেড়াচ্ছে। রাত্রেবেলা চোর ডাকাত তো ঘুরবেই, ঠিক যেমন প্যাঁচা ঘোরে। তো সেই চোর ডাকাতদের এনেও জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ ভাবে এরা কাউকে লুটপাট করে এইভাবে মেরে ফেলে রেখে গেছে কিনা, কিন্তু যত দল ছিল তারা বলে যে ওই এরিয়াতে তারা ওই কাজ করেনি, তারা তার প্রমাণ দেয়। ইভেন কোনো কোনো ডাকাত দল তো বলে এই সময় আমরা এখানে ডাকাতি করতে গেছিলাম, তো আমরা এখানে থাকবো কী করে। এবার পুলিশ বুঝতে পারে এইসব গ্যাং কোনো কিছুই ঘটায়নি, অন্য কেউ ঘটিয়েছে। এবার তারা ডাম্প ডেটা চেক করতে করতে একটা নাম তাদের চোখে আসে, তার নাম হচ্ছে মোহাম্মদ বিলাল। এই মোহাম্মদ বিলালের একটা সুইফট ডিজায়ার গাড়ি আছে, তার গাড়ির নাম্বারের লাস্ট দুটো সংখ্যা হচ্ছে 56 এবং সেই রাতে তার নাম্বারটা ওই এরিয়াতে অ্যাক্টিভেট ছিল। তো আপাতত পুলিশ প্রথমবারের জন্য ক্লিয়ার কাট একটা এভিডেন্স পায় এবং একজন সাসপেক্টকে পায়।
13ই ডিসেম্বর সকালবেলা পুলিশ পৌঁছায় মোহাম্মদ বিলালের বাড়িতে। এবার মোহাম্মদ বিলালের বাড়িতে পৌঁছে তারা একটু অবাক হয়ে যায়, আরে এইটাই কি সেই বাড়ি? এটাই কি মোহাম্মদ বিলালের বাড়ি? প্রতিবেশীদের পুলিশ জিজ্ঞাসা করে। তার কারণ মোহাম্মদ বিলালের বাড়িতে সেই দিন বিয়ের তোড়জোড় চলছে, পুরো বাড়ি ফুল দিয়ে সাজানো হয়েছে এবং সেই সাজানো বাড়ি থেকেই মোহাম্মদ বিলালকে অ্যারেস্ট করে পুলিশ থানাতে আনে, এনে জিজ্ঞাসাবাদ করে। মোহাম্মদ বিলাল বলে যে হ্যাঁ, আমি ওই রাতে গেছিলাম, কিন্তু আমার সাথে কেউ যায়নি, এরকম নানান কিছু বলতে থাকে। কিন্তু একটা সময় পুলিশ যখন তাকে স্পেশাল কিছু টনিক দেয়, তখন একটা নাম বেরিয়ে আসে, সেটা হচ্ছে উমা। উমা কে? উমা হচ্ছে মোহাম্মদ বিলালের গার্লফ্রেন্ড এবং এই গার্লফ্রেন্ডেরও একটা বড় হিস্ট্রি আছে। সেই হিস্ট্রিটা যতক্ষণ আপনারা জানতে পারবেন না, ততক্ষণ এই ঘটনাটা আপনারা পুরো বুঝতে পারবেন না। 15 বছর আগে, মানে আমি 2010-এর কথা বলছি, উমার বাড়ি থেকে একটা অ্যারেঞ্জ ম্যারেজের ব্যবস্থা করা হয়েছে। উমা প্রথম থেকেই তার বাড়িতে বলে যে আমার একটা প্রেম আছে, আমি কোনো মতেই তোমাদের দেখা ছেলেকে বিয়ে করতে পারবো না। ভেবেছিল যে তার ফ্যামিলি মেনে নেবে, কিন্তু তার ফ্যামিলি তাকে তো মানেইনি, উল্টে তাকে ঘরে আটকে রাখে। বিয়ের দিন সুযোগ বুঝে সে জন নামক তার এক প্রেমিকের সাথে পালিয়ে যায় এবং এই যে পালিয়ে গেল, উমার ফ্যামিলি থানাতে যায়, কেস করে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। যেহেতু পাত্রীর বয়স 18-র উপর ছিল, সেহেতু তার বিয়েকে মান্যতা দিতে সরকার পারত। তো জনের সাথে উমা সংসার করে। 2 বছর পর তাদের একটা সন্তান হয়। কিন্তু 2023 সালে উমার হঠাৎই পরিচয় হয় মোহাম্মদ বিলালের সাথে এবং এই মোহাম্মদ বিলালের সাথে যখন পরিচয়টা হয়, সে বুঝতেও পারেনি এটা একটা প্রেমে রূপান্তরিত হবে। সেই প্রেমটা আস্তে আস্তে লিভ ইন রিলেশনশিপে পরিণত হয়। উমা অলরেডি বিবাহিত, কিন্তু সেই সময় তার হাজব্যান্ডের সাথে ঝগড়া হতে থাকে। তার সন্তানের বয়স সেই সময় 12 বছর, তার সাথেও উমার ঝামেলা হতে থাকে এবং একটা সময় উমা ডিসাইড করে যে সে জনকে ডিভোর্স দেবে, যার জন্য সে বাড়ি থেকে পালিয়েছিল, যার জন্য তার ফ্যামিলির কোনো মেম্বার তার সাথে কন্ট্যাক্টই রাখে না। সে ডিভোর্স দেয় এবং কোর্টে গিয়ে সে বলে যে সে তার সন্তানকেও চায় না। সে সোজা মোহাম্মদ বিলালের সাথে সাহারানপুরের একটা গেস্ট হাউসে শিফট করে যায়। সেখানেই তারা দুজন থাকতে শুরু করে। মোহাম্মদ বিলাল ট্যাক্সি চালাতো, সমস্ত কিছুই ঠিকঠাক ছিল। মোহাম্মদ বিলাল উমার সমস্ত খরচাপাতি নিত, মাঝে মাঝে উমা তার সন্তানের সাথে দেখাও করত। কিন্তু সমস্ত কিছুতে প্রবলেম ক্রিয়েট হয় তখনই যখন উমা জানতে পারে যে মোহাম্মদ বিলাল অন্য জায়গায় বিয়ে করতে চলেছে। তার জন্য পাত্রী ঠিক হয়ে গেছে, বিয়ের ডেটও ঠিক হয়ে গেছে। এই সময় উমা মোহাম্মদ বিলালকে বলে যে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না। এইদিকে মোহাম্মদ বিলাল তার বাড়িতে উমার ব্যাপারে বলতে পারছে না। একদিকে উমা তো হিন্দু, তারপর সে বিবাহিত, তার আবার একটা 12 বছরের সন্তানও আছে।
তো সে কি করে বলবে, সে একটা উভয় সংকটে পড়ে যায়। তো সে মনে মনে ডিসাইড করে যে না, উমাকে রাখা যাবে না, উমাকে এই পৃথিবী থেকেই বিদায় দিতে হবে। সেই কারণে সে ডিসেম্বরের 6 তারিখ রাত্রেবেলা 8টার সময় একটা গিফট নিয়ে সোজা উমার কাছে হাজির হয় এবং বলে যে চলো না, আমরা হিমাচল প্রদেশে কয়েকদিন কাটিয়ে আসি, তারপর এসেই তোমার সাথে বিয়ে করব। সেই মোতাবেক তারা দুজনে রেডি হয়ে হিমাচল প্রদেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। 6 ঘন্টা ড্রাইভ করে সাহারানপুর থেকে, অ্যান্ড then তারা পৌঁছায় যমুনানগর। এই যমুনানগরে ড্যাম আছে, জঙ্গল আছে, হালকা খাদ টাইপের এরিয়াতে আছে, পারফেক্ট প্লেস কোনো বডিকে লুকিয়ে ফেলার জন্য। সে একটা জঙ্গল টাইপের এরিয়াতে গাড়ি দাঁড় করায়। সে উমাকে বলে, আরে সিট বেল্টটা প্রবলেম করছে, পিছন থেকে না সিট বেল্টটাকে ঠিক করতে হবে। সে পিছনের দরজাটা খোলে এবং সিট বেল্ট দিয়ে উমার গলাটা পেঁচিয়ে ধরে। উমা খানিকক্ষণের মধ্যেই নিস্তেজ হয়ে পড়ে। তারপর বিলাল ভাবতে থাকে যে আমি যদি বডিটা এখানেই ডাম্প করে দিই তাহলে পুলিশ আমাকে ধরে ফেলবে, ওর আইডেন্টিফিকেশন হয়ে যাবে। তো বডিটা যাতে কেউ আইডেন্টিফাই না করতে পারে সেই কারণে সব কিছু করতে হবে। সে একটা ছুরি দিয়ে মাথা আর শরীর আলাদা করে, শরীর থেকে সমস্ত ড্রেসপত্র খুলে সেটা একটা জঙ্গলের মধ্যে ফেলে দেয়, তার সাথে সাথে বডিটাও ফেলে দেয়, মাথাটা খাদ টাইপের যে এরিয়া ছিল সেখানে ফেলে দেয়। এই ঘটনাটা যখন পুলিশের সামনে মোহাম্মদ বিলাল ক্লিয়ারলি বলে, তখন পুলিশ মোহাম্মদ বিলালকে সেই খাদের কাছে নিয়ে যায় এবং সেখান থেকে মাথাটাও উদ্ধার করা হয়। মোহাম্মদ বিলাল এই কর্মকাণ্ড করার পর সে বাড়ি ফিরে আসে। তার এবং উমার ফোন পুরোপুরি ফরম্যাট করে সেটা সে নষ্ট করে দেয়। দেন সে বিয়ের জন্য প্রিপারেশন নেয়, কিন্তু বিয়ের ঠিক আগের দিনই পুলিশ তাকে অ্যারেস্ট করে তার গার্লফ্রেন্ডকে খুনের জন্য। এই ঘটনাটার শেষে আমি একটা কথাই আপনাদেরকে বলবো যে দেখুন, সমস্ত কিছু এই পৃথিবীতে জোর করে করানো যায়, কিন্তু ভালোবাসা এটা এমন একটা জিনিস যে ভালোবাসে সে সারা জীবন আপনার সাথে উইদাউট এনি রিজন থাকবে, কিন্তু যে ভালোবাসে না তাকে আপনি জোর করে রাখতে পারবেন না। তো যে আপনাকে ভালোবাসে না তাকে আপনি ভুলে যান, মুভ অন করুন, এতে আপনারও ভালো তারও ভালো। জোর করবেন না, অবাধ্য হলে এই রকম কিছু মানুষের জীবনে চলে আসে, যেটা উমার হলো। তো এই ছিল আজকের একটা ছোট ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।